গণভবনের দরজা খোলা, যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি। আমি।
এই সরকার কোনোভাবেই আর এক মিনিটও ক্ষমতায় থাকার।
প্রধানমন্ত্রীর আলোচনায় আহ্বানে প্রত্যাখ্যান করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা বসার জন্য যে আহ্বান জানিয়েছেন তা প্রত্যাখ্যান করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছেন, সরকারের সঙ্গে আলোচনা বসার কোনো পরিকল্পনা নেই তাদের। শনিবার গণমাধ্যমকে নাহিদ আরও বলেন, যখন আমরা ডিবি হেফাজতে ছিলাম তখন প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা বসার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু আমরা এই প্রস্তাবের প্রতিবাদে ডিবি হেফাজতে অনশন করেছিলাম। এর আগে আজ দুপুর পেশাজীবী সমন্বয় পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে বৈঠকে প্রধানমন্ত্রী বলেন, গণভবনের দরজা খোলা, কোটা আন্দোলনকারীদের সঙ্গে আমি বসতে চাই, তাদের কথা শুনতে চাই, আমি সংঘাত চাই না। চলমান আন্দোলনের সাধারণ ছাত্রদের প্রতি যত্নবান ও সহনশীল থাকার নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগের সভানেত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সঙ্গে কোটাবিরোধী আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে মত বিনিময় ও সমন্বয় করার জন্য আওয়ামী লীগের পক্ষ থেকে তিন সদস্যদের টিম গঠন করা হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের হামলা ও প্রতিবাদের ছাত্র জনতার আন্দোলনে হামলা ও হত্যার প্রতিবাদ সহ গণপূর্বশিত ছাত্র জনতার আন্দোলন হামলা ও হত্যার প্রতিবাদ সহ পূর্ব ঘোষিত নয় দফা দাবিতে শনিবার সারা দেশে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এছাড়া দেশব্যাপী রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে।